আশায় আসি দুই নায়নে তোমায় দেখিব দেখিতে পারিলে নবী কেমনে শহব পথ বিকার কঙ্গল আমি কান্দি যারে যার দয়া করে দয়াল নবী দেখা দেওয়ার তাদের মতো বানো নামে অস্করণি ও নবেজে স্বপ্ন জগে দেখা দেবানি ও নবেজে স্বপ্ন জগে দেখা দেবানি চায় আসি দই নয় তোমায় দেখি দেখিতে পারিলে নবী কেমন শব্দে কাঙ্গাল আমি কান্দি যারে যার দয়া করে দয়াল নবী দেখা দাও গেবার তাদের মতো বানাও প্রেমিক নামে অসি ও নী স্বপ্ন জগে দেখা দেবানি স্বপ্ন যগে দেখা দেবানি বিশ্ব নবে মতলাাম ধন্য মায়ের কোল সে নবীকে নিয় হারাম দু বিশ্ব নবে মতলাাম ধন্য মায়ের কোল সে নবীকে নাচুনিয়ে হারালাম শুধু দুই নয় রে পানি ও নজে স্বপ্ন জগে দেখা দেবানি ও নেজে স্বপ্ন জগে দেখা দেবানি আশায় দুই নয় তোমায় দেখিব দেখিতে পারিলে নবী কেমন শইব পথবি কাদের আমি কান্দি জারে যার দয়া করে দয়াল নবী দেখা দাও কেবার তাদের মতো বান প্রেমে কে নামে ও নী স্বপ্ন জগে দেখা দেব ও যে স্বপ্ন জগে দেখা দেবানি মক্কা ভূমি উদয় হলো শুলেন মদিনাতে সেই নবীকে দেখতে পরান কা দিন রাতে মক্কা ভূমি উদয় হলো শুলেন মদিনাতে সেই নবীকে দেখতে পরান কা দিন রাতে ফেরে তখন দৌড়তে পারে স্বপ্ন জগে দেখা দেবানী ও স্বপ্ন জগে দেখা দেবানী আশায় আসি হি দুই নয়নে তোমায় দেখিব কেতে পাহাড়িলে নবী কেমনে শুবির গাঙ্গাল আমি কান্দি জারে যার দয়া করে দয়াল নবি দেখা দাওয়া কেবার তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াস করণী ও ন বেজে স্বপ্ন যোগে দেখা দেবানী ও নজে স্বপ্ন যোগে দেখা দেবানী আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব দেখিতে পারিলে নবী কেমন শৈবিকা দিনে কাঙ্গাল আমি কান্দি জারে যার দয়া করে দয়াল নবী দেখা দাও কেবাল তাদের মতো বান প্রেমিক নামে ওয়স্করণী ও নবী স্বপ্ন জগে দেখা দেবানি ও না বেজে স্বপ্ন যোগে দেখা দেবানি ও না স্বপ্ন যোগে দেখা দেবানি